রাখী বন্ধন সবার কেমন কাটলো? আশা করি ভালোই কাটলো। আমার তো বেশ ভালোই কাটলো। আজকে আপনাদের ওই রাখী বন্ধন কেমন কাটলো সেটি তুলে ধরছি। আশা করি বুঝতে পারছেন এখন আমি কোথায় রয়েছি। এখন আমি রাখির মার্কেটে রয়েছি। বলতে পারেন এটি এক প্রকার গোডাউনও বটে। প্রচুর প্রচুর রাখি পাওয়া যায়। আর আমরা প্রতি বছরই এখান থেকে রাখি কিনে নিয়ে যাই। অর্থাৎ বোন বা দিদিদের অর্ডার থাকে রাখি নিয়ে যাওয়ার জন্য। একসাথে পাইকারি দামে প্রচুর প্রচুর রাখি নিয়ে যাই আর ওরা আমার হাতে রাখি পরিয়ে দেয়। ঠিক যথারীতি এই বছরও বেরিয়ে পড়েছি এই রাখি মার্কেটে। দেখুন তো এই জায়গাটি বা এই মার্কেটটি আপনি চিনতে পারেন কি না? হ্যাঁ, যদি আপনার বাড়ি পূর্ব মেদিনীপুর বা কাঁথিতে হয় তবে গিয়ে চিনতে পারবেন। এটি হলো কাঁথির বিখ্যাত রাখী মার্কেট। প্রতি বছর এই জায়গাতে প্রচুর প্রচুর রাখি পাওয়া যায়। এটি কাঁথির পোস্ট অফিস মোড়ের অপোজিটে একটি গলি রয়েছে। ঠিক ওই গলিতে দুই সারিতে প্রচুর প্রচুর রাখি বসে। প্রচুর পাইকারি দাম এবং খুচরো দামেও রাখি বিক্রি হয়। আর এটি হলো রাখির আগের দিন। দেখুন কি সুন্দর সুন্দর রাখি পাওয়া যাচ্ছে, একসাথে প্রচুর রাখি। আপনি এখানে রাখি শেষ হবে না, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এখানে বিভিন্ন ডিজাইনের রাখি। এই দেখুন, এটি হলো ধানের রাখি, অর্থাৎ ধান দিয়ে কাজ করানো। পাশেই রয়েছে শামুকের রাখি এবং বিভিন্ন ধরনের রাখি। এটুকু বলতে পারি আপনার চোখে ভালো লাগবেই। আর এই মার্কেট থেকে আমি প্রতি বছরই রাখি কিনি। বলতে পারেন আমি যখন স্কুলে পড়তাম সেই ফাইভ সিক্স থেকেই এইখান থেকে আমি রাখি কিনি। প্রতি বছর এখান থেকে রাখি নিয়ে যাই, কারণ আমার খুবই ভালো লাগে এখানকার রাখিগুলো। এই দেখুন, এখানে যেমন ময়ূরের পালক দিয়ে রাখি বানানো হয়েছে। এখানে একটা ভালো জিনিস কি, এখানে আপনি পাইকারি দামে পাবেন। অনেকে পাইকারি দামে নিয়ে অনেকে খুচরো বিক্রিও করেন।
এটা দু টাকা, এটা পাঁচ টাকা, দু টাকা এগুলো।
তো শুনতেই পেলেন এখানে রাখির দাম কত কম। আপনি কোথাও দু টাকা বা পাঁচ টাকা রাখি পাবেন না। পাঁচ টাকা হয়তো পাবেন, এই দু টাকা দামের এত ভালো রাখি পাবেন না।
কোনটা দশ টাকা? এটা সব দশ, সব দশ, একটা দশ টাকা। এ তো গেল রাখি কেনার পর্ব। এবার এতগুলো রাখি কিনে নিয়ে বাড়ি গেলাম, কারণ সকালবেলা বোন আমার হাতে রাখি পরাবে। এই রাখি পরেই আবার দৌড়াতে হবে সেই অফিসের কাজে। রাখি নিয়ে বাড়ি গেলাম এবং বোন আমার হাতে রাখি পরিয়ে দিল। তারপর আমি অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম, কিন্তু অফিসে এসে দেখি বিশাল আয়োজন। এ বাবা, দেখতেই পাচ্ছেন দুটো প্লেটে কি সুন্দর সুন্দর মিষ্টি, আর পাশেই এত এত রাখি রয়েছে। কারণ আমাদের অফিসে সমস্ত বোনেরা বা দিদিরা সমস্ত ভাই ও দাদাদের রাখি পরাবে, তাই এত কিছু আয়োজন করেছে। আমি তো দেখেই অবাক। আমার সবার আগে যার উপর লোভ পড়েছে এই সুন্দর সুন্দর মিষ্টিগুলোর উপর, মনে হচ্ছে কখন এই মিষ্টিগুলো খাই। তো শেষমেশ এই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আমার হাতে অফিসে প্রথম রাখিটি পরিয়ে দিলেন আমাদের ম্যাডাম, মানে আমার সানন্দাদি। কিন্তু আমার লক্ষ্য মিষ্টির দিকেই বেশি ছিল, তাই সবার আগে রাখিটা পরে নিয়ে ঝটাঝট মিষ্টির দিকে লক্ষ্য চলে গেল। উফ, ফাইনালি মিষ্টিটা খেলাম। সানন্দাদি যেন রেগে জোর করে খাওয়ালো আমাকে, আর আমিও খাইয়ে দিলাম, তবে ভালোবেসে। আমার আরেক বোন নন্দিনী, যাকে নন্দু বলে ডাকি, এও আমার হাতে রাখি পরিয়ে দিল। তারপর রাখি পরালো সুস, মানে সুস্মিতা। ও তো রাখি বাঁধতেই পারছিল না, অনেক কষ্ট করে আমার সাহায্যেই ওই আমার হাতে রাখি পরালো। আর এই ছিল ছোট্ট গিফট আমার তরফ থেকে। আমার তরফ থেকে সবার জন্য এই চকলেট উপহার দিয়েছিলাম রাখির শেষে। এবছরের মতো রাখি পর্ব ডান। এবার সবাই মিলে সেলফি তোলো আর ঘর চলো। সত্যি বলতে ঘরে ফিরে একটা ভালো লাগছিল, কারণ এবছরের রাখিটা বেশ অন্যরকম কাটলো। এই দেখুন হাতে একসাথে এতগুলো রাখি। সত্যি বলতে এ এক অন্যরকম ভালো লাগা, কারণ শুরুটা হয়েছিল আমার নিজের বোনের দেওয়া রাখি পরে, তারপর অফিসে এসে আমার দিদি বা বোনেরা তারাও রাখি পরিয়েছে। তাই দিনের শেষে এটাই আমার প্রাপ্তি। চলো, thank you, আজকের মতো টাটা।